Hey guys, good evening. Crypto মার্কেটে অল্ট আর মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে পড়ে রয়েছে। বর্তমান সময়ে রিটেল ইনভেস্টার আসছে না অল্ট আর মিম কয়েনগুলোতে, কোনো রকম কোনো বায়ার বাইং করতে চাইছে না অল্ট আর মিম কয়েনগুলোতে। কেন? কারণ দু হাজার চব্বিশ সালের পর থেকে অল্ট আর মিম কয়েনগুলোর ক্ষেত্রে যে পরিমাণে ডাউনফল হয়েছে সেটা সাধারণত কেউ ভাবনা চিন্তা করতে পারেনি যে এতটা ডাউনফল হতে পারে। তাই অল্ট আর মিম কয়েনগুলোর উপর মানুষের ভক্তি উঠে গেছে। কিন্তু বর্তমান সময় না এই অল্ট আর মিম কয়েনগুলোতে একটু ফোকাস রাখা দরকার। আজকের ভিডিওতে আমি অল্ট আর মিম কয়েনের মার্কেট ক্যাপ শেয়ার করব, যাতে আপনারা অল্ট আর মিম কয়েনগুলোকে বুঝতে পারেন, পোটেনশিয়াল কয়েনগুলোর উপর ফোকাস যাতে রাখতে পারেন। দ্বিতীয়ত, আজকের ভিডিওতে বিটকয়েনকে নিয়ে কিছু চার্ট আমি আপনাদের শেয়ার করব, যারা আমরা ভাবছি যে বুল মার্কেট কবে আসতে পারে, দু হাজার ছাব্বিশ সালে আদৌ দেখতে পারবো, প্রথম কোয়ার্টার, দ্বিতীয় কোয়ার্টার, তৃতীয় কোয়ার্টারে কবে আসতে পারে, কতদিন ওয়েট করতে হতে পারে এই মার্কেটে। আজকের ভিডিওটি আশা করি দেখলে মোটামুটি মার্কেটের একটা কনসেপশন ক্লিয়ার হবে। তার সাথে আমরা বিটকয়েনের ডমিনেন্সকেও দেখব। দেখুন, আমরা অনেকেই ভাবি যে দু হাজার ছাব্বিশ সালে হয়তো বুল মার্কেট আসবে, দু হাজার সাতাশ সালে আসবে, কেউ বলছে দু হাজার আঠাশ সালে আসবে, কেউ বলছে বুল মার্কেটই আসবে না, এই মার্কেট আর কিছু হবে না, রাইট? কিন্তু আজকের ভিডিওটি আমি বলছি আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আপনারা চাইলেও এই চার্ট ড্রয়িং করে রাখতে পারেন। কিন্তু আজকের ভিডিওতে একটা মূল কথাই বলবো যে অল্ট আর মিম কয়েনগুলোকে একটু লং টাইমের জন্য ফোকাস রাখতে পারেন। আমি অল্ট আর মিম কয়েনের মার্কেট ক্যাপটাকে দেখাবো আর তার সাথে বিটিসিটাকে দেখাবো। বর্তমান সময় যে পরিস্থিতিতে রয়েছে, অ্যাকচুয়ালি যে পরিস্থিতিতে রয়েছে, মার্কেট কীরকম সময় নিতে পারে আশা করি আপনারা বুঝতে পারবেন। যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিন যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস, মার্কেট সাইকোলজি বা মার্কেটের নেগেটিভ পজিটিভ নিউজ মুভমেন্টগুলো আপনার সাহায্যে আসতে পারে বা এই চ্যানেল থেকে কিছু শেখা রয়েছে, তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এখনও পর্যন্ত Grow Crypto Telegram, টুইটার বা WhatsApp চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন দেখে নিই বর্তমান সময় মার্কেট যে পরিস্থিতিতে রয়েছে, মার্কেট ক্যাপের কথা বলছি এবং অল্ট আর মিম কয়েনগুলোকে কেন বলছি যে ফোকাস রাখতে। তো আজকের ভিডিওটি পুরোটি দেখলে মোটামুটি অনেক কিছু ক্লিয়ার হবে। তো চলুন আমরা একটু দেখে নিই।
Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
আমি রয়েছি বিটকয়েনের ডমিনেন্সের চার্টে। বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্স রয়েছে fifty eight point nine seven percent. আজকে সকালবেলার ভিডিওতে, মানে আমি দা Grow Crypto চ্যানেলে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে হালকা আমি আলোচনা শেয়ার করেছিলাম। কিন্তু আপনারা জানেন বিটকয়েনের ডমিনেন্স এমন একটা ইম্পর্টেন্ট চার্ট, এটার উপরে বিশেষ করে অল্ট আর মিম কয়েনগুলো কিন্তু অনেকটাই নির্ভরশীল। আশা করি আপনারা জানেন যারা প্রেডিকশন করেন।
তাহলে বর্তমান সময় বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনে বিলং করছে না, এই জায়গাটাতে আমরা টেকনিক্যালি অনেকদিন আগেই দেখেছি যে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু বর্তমান সময় ডাউন ট্রেন্ডে রয়েছে। আর আমরা একটা ড্রয়িংও করে রেখেছিলাম সাপোর্ট আর রেজিস্ট্যান্স, বিশেষ করে এই ঘরটার মধ্যে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে একটা ভলিটিলিটি আমরা দেখতে পারি, রাইট? এটা আমাদের অতীতের প্রেডিকশন ছিল। দেন বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমাদের একটা রেজিস্ট্যান্স এরিয়া ছিল, মোটামুটি ছ মাস সাত মাস আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে sixty four point five zero পার্সেন্টের আশেপাশে। তো বিটকয়েনের ডমিনেন্স সেখান থেকে একটা রিজেকশনও আমরা দেখতে পেয়েছি। আপাতত বিটকয়েনের ডমিনেন্স এই পজিশনটার মধ্যে ঘোরাফেরা করছে। বারবার বলছি এটা আমার ব্যক্তিগত অ্যানালাইসিস, আপনাদের অ্যানালাইসিস আলাদা হতেই পারে। Crypto market high volatile market, এই মার্কেটে ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে অবশ্যই সেলফ স্টাডি এবং অ্যানালাইসিস করে নেবেন। তাহলে বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে বিলং করছে, এখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে বিটকয়েনের ডমিনেন্স কিন্তু টোটালি ডাউন ট্রেন্ডে রয়েছে। অল্ট আর মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে রয়েছে। দেখা যাচ্ছে কোনো এক ব্যক্তি ফর এক্সাম্পল দেখা যাচ্ছে টোয়েন্টি ডলারে কোনো একটি কয়েনকে বাইং করেছে, বর্তমান সময় সেই কয়েনের প্রাইস জিরো পয়েন্ট নাইনটি সেন্টের আশেপাশে রয়েছে। তার মানে তার টোয়েন্টি এক্স পোর্টফোলিও ডাউন। ভাবুন মানে কতটা আশ্চর্যের বিষয়। দেন এখন বর্তমান সময় যারা ওই কয়েনটিতে বাইং করছে, মানে সে যদি টোয়েন্টি ডলারে কোনো কয়েন কিনে থাকে, তার সমান কিন্তু বর্তমান সময়ে কোনো একটা কয়েনকে বাইং করা, রাইট? বাট আমি কোনো কয়েনের নাম বলছি না, আপনারা একটুখানি দেখে নিতে পারেন বিভিন্ন কয়েনের চার্ট গিয়ে, কিন্তু পোটেনশিয়ালিটি যাতে ওই কয়েনের থাকে। দেন আপনাদের টোটাল মার্কেট ক্যাপটা এবার আমি দেখাবো। টোটাল মার্কেট ক্যাপটা কেন আমরা দেখছি? টোটাল মার্কেট ক্যাপটা এতটাই ইম্পর্টেন্ট, মার্কেট ক্যাপ যদি না বাড়ে তাহলে আমরা অল্ট আর মিম কয়েনগুলোর ক্ষেত্রে তেমন মুভমেন্ট দেখতে পাই না। তাহলে আমরা মার্কেট ক্যাপকে বর্তমান সময় যদি একটু ভালো করে দেখি ওয়ান ডে টাইম ফ্রেমে, যে মার্কেট ক্যাপটা আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুডিং বিটিসি, ইথেরিয়াম এবং ডলারের মার্কেট ক্যাপ বাদ দিয়ে যদি বর্তমান সময় দেখি সেভেন সেভেন ফোরটিন বিলিয়ন ডলারের আশেপাশে টোটাল মার্কেট ক্যাপ রয়েছে। তো এই জায়গাটা আমি আপনাদের একটুখানি শেয়ার করব। জাস্ট এই জায়গাটা যদি আমি আপনাদের শেয়ার করি, এই টোটাল মার্কেট ক্যাপ না বর্তমান সময় টোটালি একটা সাপোর্ট এরিয়াতে রয়েছে। হ্যাঁ, ভলেটিলিটি একটা জোন রয়েছে মার্কেট ক্যাপের। ওকে, আমি আপনাদের একটুখানি শেয়ার করে দিই, তাহলে আপনারা এই জায়গাটা একটুখানি বুঝতে পারবেন। ওকে, যেটা সাধারণত নিয়ার অ্যাবাউট ছশো একুশ বিলিয়ন ডলারের আশেপাশে। এটা হচ্ছে টোটাল মার্কেট ক্যাপকে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখছি, কিন্তু মার্কেট ক্যাপ বর্তমান সময় ডাউন ট্রেন্ডে রয়েছে। মার্কেট ক্যাপ কিন্তু এখনও পর্যন্ত আপ ট্রেন্ডে কনভার্ট হয়নি। গতকালকের ভিডিওতে বলছিলাম, যদি একটুখানি ইথেরিয়ামকে দেখেন, সোলানাকে দেখেন, আজকে সকালেও আমরা আলোচনা করছিলাম যে বর্তমান সময় যে প্রাইস চলছে এই জায়গায় কিছু রিটেল ইনভেস্টাররা দেখা যাচ্ছে এখানে একটু বাইং করবে আর একটু বাইংয়ের জন্য ওয়েট করবে যদি মার্কেট নিচে আসে সামান্য পরিমাণে। বাট এই পজিশনগুলো একটা লং টাইম নেবে। কেন টাইম নেবে সেটা আমি বিটকয়েনের চার্টে গেলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। বিটকয়েনের চার্টে আজকে আমি কিছু জিনিস ড্রয়িং করে রেখেছি, আপনারা আশা করছি অনেক কিছু বুঝতে পারবেন। কিন্তু বিটকয়েনের চার্টে যাওয়ার আগে একটা কথা আমি আপনাদের বলতে পারি, অনেক আমরা ট্রেডিং করি, কিন্তু যারা ট্রেডিং করি দেখা যাচ্ছে এই যে ব্লোফিন এক্সচেঞ্জ, আমি অনেক Telegram এ আপনাদের আপডেট শেয়ার করেছিলাম, ব্লোফিনের সাধারণত ডিপোজিট বোনাস সাধারণত বর্তমান সময়ে রয়েছে। ব্লোফিন এক্সচেঞ্জ আমার ফেভারিট এক্সচেঞ্জ, আমার কয়েকটা ফেভারিট এক্সচেঞ্জের মধ্যেই ব্লোফিন এক্সচেঞ্জ। কেন বলছি? নন কেওয়াইসি এক্সচেঞ্জ, যারা সাধারণত নন কেওয়াইসি এক্সচেঞ্জ পছন্দ করেন তারা কিন্তু ব্যবহার করতে পারেন ব্লোফিন। ব্লোফিনের ক্ষেত্রে সাধারণত আপনারা একটু গুগলেও সার্চ করে দেখে নিতে পারেন এর মানে রেটিং কী রয়েছে এবং তার সাথে ব্লোফিন এক্সচেঞ্জের রিভিউ কী রয়েছে, প্রচুর ভিডিও আপনারা পেয়ে যাবেন। ব্লোফিন এক্সচেঞ্জ সম্পর্কে আমার কিছু বলার নেই। কয়েকজন সাধারণত ব্লোফিন নিয়ে জিজ্ঞাসা করছিল যে দাদা ব্লোফিন এক্সচেঞ্জটা কেমন। জাস্ট আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করলাম, বাকিটা আপনাদের উপর জাজ করার। কিন্তু এটুকু বলতে পারি ব্লোফিনের ডিপোজিট বোনাস রয়েছে এবং সাধারণত ফান্ড উইথড্রল ডিপোজিটেরও এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি। আজ দীর্ঘদিন ধরে কিন্তু ব্লোফিন এক্সচেঞ্জ কাজ করছে। আমি ডিসক্রিপশানে লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন ব্লোফিন এক্সচেঞ্জকে। আর আমার রেফারেল লিঙ্ক অলরেডি আমার ডেসক্রিপশানে রয়েছে। ওকে, তো যাই হোক, আমরা এবার আসবো বিটকয়েনের চার্টে। বিটকয়েনের চার্টে যদি আমি আসি, বিটকয়েনের ওয়ান ডে টাইম ফ্রেমে বর্তমান সময় দেখতে পাচ্ছি সিক্সটি এইট থাউজেন্ড ডলারের উইকলি টাইম ফ্রেমে রয়েছে sixty eight thousand six hundred twenty three ডলারের আশেপাশে চলছে। এখানে কিছু জিনিস রয়েছে, আমরা একেবারে ফ্রেশ চার্টে রয়েছি উইকলি টাইম ফ্রেমে। আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে আজকে মার্কেটকে দেখবো না। কেন বললাম যে কিছু জিনিস কোরিলেট করে আপনাদের দেখাবো, যারা আমরা বলছি যে মার্কেটে বুল মার্কেট আসতে কত সময় নিতে পারে, অল্ট মিম সিজন আসতে কত সময় লাগতে পারে, মার্কেট নতুন করে শুরু হচ্ছে যেহেতু মার্কেটের কিছু স্ট্রাকচারকে আমরা বোঝার চেষ্টা করব। যদি আমরা একটুখানি বিটকয়েনের চার্টে পাস্ট বুল মার্কেটটাকে দেখি, এই জায়গাটা একটুখানি আমি আপনাদের শেয়ার করব। ওকে, যদি বুল মার্কেটটা দেখেন, অতীতের বুল মার্কেট কত সাল, দু হাজার একুশ সাল, এবং মোটামুটি দু হাজার একুশ সালের একেবারে শেষ, মানে প্রথম এবং শেষ আমরা বুল মার্কেট দেখেছিলাম। সেই সময় বিটকয়েনের অল টাইম হাই আমরা দেখতে পেয়েছি sixty seven thousand sixty eight thousand dollar আশেপাশে। একটা জিনিস লক্ষ্য করুন এবং ভালো করে এই জায়গাটাকে একটু কোরিলেট করার চেষ্টা করুন। এক একজন একরকমভাবে প্রেডিকশন করে, বাট আমি অলওয়েজ আমার মাথায় যেটা আসে আপনাদেরকে শেয়ার করি যাতে আপনারাও মার্কেটটাকে বুঝতে পারেন। দেখুন, এটা কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, জাস্ট চার্টকে কোরিলেট করে শেয়ার করছি যাতে আপনারা এই সাইকেলগুলোকে বুঝতে পারেন, রিড করতে পারেন। আমাকে কোনো জায়গায় দেখে মানে আমি সেখানে শিখছি না, আমি ইনভেস্টমেন্ট করার মেন্টালিটি এটা যাতে না থাকে, আগে চার্টকে বুঝতে হবে। ওকে, বর্তমান সময় যদি বিটিসিকে ভালো করে দেখেন, এই রেঞ্জটার মধ্যে বিটকয়েনের প্রাইস রয়েছে। যদি আমরা একটু অতীতে যাই, ভালো করে দেখুন, এই একটা টপ ক্রিয়েট করেছিল বিটকয়েনের ক্ষেত্রে, এখানে একটা টপ ক্রিয়েট করেছে কত সাল, আমরা দু হাজার চব্বিশ সালের একেবারে শেষে, মানে ডিসেম্বরের কথা বলছি। ঠিক সেম টু সেম বিটকয়েনের এই জায়গাটাতে একটা টপ ক্রিয়েট করেছে, বিটকয়েনের এই পজিশনটা তো সেকেন্ড টপ ক্রিয়েট করেছে, রাইট? আমি কিছু কোরিলেট করে দেখাচ্ছি অতীতের বুল মার্কেট আর বর্তমানের বুল মার্কেট। এবার আপনি বলতে পারেন যে তাহলে বিয়ার মার্কেট স্টার্ট হয়ে গেছে, একটুখানি এই জায়গাটাতে আমাদের কিন্তু ক্লিয়ার করা দরকার। আচ্ছা, যদি এই জায়গাটাতে বিটকয়েনে দেখি, বিটকয়েন একটা লোয়ার লো ক্রিয়েট করেছে, সেম টু সেম বিটকয়েন এই জায়গাটাতে একটা লোয়ার লো ক্রিয়েট করেছে। আচ্ছা, বিটকয়েন এই পজিশনটাতে একটা লোয়ার লো ক্রিয়েট করেছে, বিটকয়েন সেম টু সেম যদি মিলিয়ে দেখেন একেবারে সেম টু সেম। আমি অতীতের বুল মার্কেট বর্তমান বুল মার্কেটের সাথে কোরিলেট করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আসছি আমরা অল্ট আর মিম কয়েনগুলোর উপর কেন বলছি ফোকাস করার জন্য। আচ্ছা যাই হোক, তাহলে বিটকয়েন যদি দেখা যায়, দেখুন এই জায়গাটাতে একটা লোয়ার লো কত হাজার আঠাশ হাজার ডলার আশেপাশে। তারপরে বিটকয়েন লোয়ার লো ক্রিয়েট করেছে পঁয়ত্রিশ হাজার ডলার আশেপাশে। ঠিক মানে যদি বলা যায় অতীতের বুল মার্কেট যেমনভাবে ক্রিয়েট করেছে এই জায়গাটা তো ঠিক সেম টু সেম। মানে যদি একটু দেখেন চুয়াত্তর হাজার ডলার একটা লোয়ার লো, তারপরে একটু উপরে গিয়ে লোয়ার লো ক্রিয়েট করেছিল বিটকয়েন একাশি হাজার ডলার আশেপাশে। মানে যে লোয়ার লো অতীতের বুল মার্কেটে ক্রিয়েট করেছে, যদি এই জায়গাটা দেখেন একেবারে সেম টু সেম, মানে চার্ট যদি দেখেন। এবার কথা হচ্ছে তাহলে বর্তমান পরিস্থিতিতে মানে যেখানে রয়েছে বিটকয়েনের প্রাইস, তাহলে এখান থেকে কি হতে পারে? এটা তো আমরা বিটকয়েনকে দেখছি, কেন কোরিলেট করে দেখাচ্ছি, মার্কেট কেন সময় নেবে এই জায়গাটা, তা আমি আপনাদের বলছি। তার মানে এই নয় যে মার্কেট থেকে আমি এক্সিট করে যাচ্ছি, মার্কেট এখান থেকে আর কিছু হবে না, রাইট? এই জায়গাটা আমরা কিছু বোঝার চেষ্টা করব। যদি বিটকয়েনকে আমরা এই জায়গাটাতে একটুখানি ভালো করে দেখি, আমি এই জায়গাটা আপনাদের একটু শেয়ার করার চেষ্টা করব। বিটকয়েন মোটামুটি এই জায়গা থেকে একটা ভালো লেভেলের ডাউনফল আমরা দেখতে পেয়েছিলাম। কতটা? মোটামুটি এতটা রেঞ্জ। একটুখানি আমি আপনাদের জুম করে শেয়ার করার চেষ্টা করবো যাতে আপনারা চার্টটাকে বুঝতে পারেন। ওকে, আচ্ছা, সেম টু সেম যদি আমরা সেকেন্ড যে ডাউনফলটা হয়েছিল বিটকয়েনের ক্ষেত্রে, সেখান থেকে যদি আমরা বিটকয়েনের প্রাইসকে ধরি, মোটামুটি সেই রেঞ্জের আশেপাশেই রয়েছে। যদি একটুখানি আমি যদি শর্ট টাইম মানে জাস্ট উইকলি ক্যান্ডেলে রয়েছে যদি আমরা দেখি, এবার কথা হলো এটা তো আমরা উইকলি টাইম ফ্রেমে দেখছি, যদি এই চার্টটাকে একটুখানি লেন্দি মানে একটুখানি যদি টেনে নিয়ে যাই, তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এই পরিস্থিতিতে না বিটকয়েন তাহলে কীরকম সময় নিতে পারে আশা করি বুঝতে পারছেন যে নিয়ার অ্যাবাউট হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের একটুখানি যদি বক্সটা ছোট করে দিই তাহলে আপনারা এই জায়গাটা অনেকটা ক্ল্যারিটি আপনাদের তৈরি হবে, রাইট? মোটামুটি এই রেঞ্জটা, ওকে, মোটামুটি last before last quarter last quarter দু হাজার ছাব্বিশ সালে এই মার্কেটে একটা পজিটিভিটি ভালো কিছু আশা করছি আমরা দেখতে পাবো। তাহলে বর্তমান সময় বিটকয়েনের পরিস্থিতি যে জায়গায় রয়েছে, দেখুন মার্কেটে একটা কথা আমি আপনাদের সবসময় বলি, মার্কেটে এই পজিশনটাতেও কিন্তু আমরা কনফার্মেশন পেয়েছি। আজকে সকালবেলার ভিডিওতে বলছিলাম, the grow crypto চ্যানেলের ভিডিওতে গিয়ে আজকে সকালের ভিডিওতে গিয়ে ডেসক্রিপশানে কিছু ভিডিও লিঙ্ক রয়েছে। বিটকয়েনকে নিয়ে আমরা সাতাশ হাজার পাঁচশো dollar buying zone smart money এসেছিলো, আমরা সেই ভিডিওগুলো কিন্তু মানে দু হাজার মানে দু হাজার তেইশ সাল মানে দু তিন বছর আগের আমার চ্যানেলে পড়ে রয়েছে, এই চ্যানেলেই রয়েছে, আপনারা একটু গিয়ে দেখে নিতে পারেন। ওল্ড ভিডিও একেবারে সেই সময় দেখবেন কোনো ভিউজ নেই, আর সেই ভিডিওগুলো একটু দেখলে শিখতে পারবেন অনেক কিছু। তাহলে সেম টু সেম বিটকয়েনের প্রাইস এখন যে রেঞ্জে রয়েছে না, এই জায়গাটাতে মার্কেট একটুখানি সময় নেবে, কারণ বিটিসির প্রাইস অ্যাজ এ ডাউন ট্রেন্ডে রয়েছে, এই জায়গাটাতেও বিটকয়েনের প্রাইস অ্যাজ এ ডাউন ট্রেন্ডে রয়েছে। তাহলে মার্কেটে যদি আমরা দেখি এই বটম থেকে বিটকয়েন অলরেডি অনেকটা ডাউনফল হয়ে গেছে, বিটকয়েন যদি এই বটম থেকে দেখেন অনেকটা ডাউনফল হয়ে গেছে, তাহলে এই রেঞ্জটার মধ্যে টেকনিক্যালি বলে যে বিটকয়েনের প্রাইস কিন্তু অনেকটা সময় নিয়ে তারপরে গিয়ে মার্কেটে একটা পজিটিভিটি আমরা দেখতে পারি। বাট অল্টার মিম কয়েন, এবার আসছে অল্টার মিম কয়েন। যদি আমরা টোটাল মার্কেট ক্যাপটাকে দেখি, বর্তমান সময় সাতশো তেরো বিলিয়ন ডলারের আশেপাশে, এক্সক্লুডিং বিটিসি, ডলার এবং ইথেরিয়ামের মার্কেট ক্যাপ বাদ দিয়ে।
তাহলে একটা জিনিস যদি আমরা এই জায়গাটাতে লক্ষ্য করি যে বর্তমান সময়ে যে অল্ট আর মিম কয়েনের মার্কেট ক্যাপ যেখানে রয়েছে না, আমরা গত দশই অক্টোবরের ক্ষেত্রে এই মার্কেট ক্যাপের ক্ষেত্রে এই যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যামার ক্যান্ডেল, একটা বড় ধরনের ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, যেখানে সাধারণত প্রচুর লিকুইডিটি আমরা দেখে দেখতে দেখতে পেয়েছিলাম যে এই যে প্রচুর লিকুইডেশন হয়েছিল, রাইট? তারপরে আমরা এটাও বলছিলাম যে মার্কেটে অল্ট আর মিম কয়েন যেভাবে ডাউনফল হয়েছিল তার লোয়ার লোর কাছাকাছি আসবে। কিছু অল্ট কিছু মিম কয়েন তো লোয়ার লোকে ব্রেকডাউন দিয়ে আরও নিচে এসছে, আর কিছু অল্ট কিছু মিম কয়েন যদি ভালো করে দেখেন যে হ্যামার ক্যান্ডেল রয়েছে, ওই হ্যামার ক্যান্ডেলের কাছাকাছি ঘোরাফেরা করছে, এখন হয়তো টাচও করেনি। যদি একটু আপনারা গিয়ে আপনারা যে কয়েনগুলোকে দেখেন একটু দেখে নিতে পারেন। তবে একটা জিনিস আমি আপনাদের বলতে পারি, এই যে অল্ট আর মিম কয়েনের মার্কেট ক্যাপ বর্তমান সময় যে পজিশনে বিলং করছে, টেকনিক্যালি বলে যে অল্ট আর মিম কয়েনের মার্কেট ক্যাপ এই পজিশনটাতে একটুখানি সময় নিয়ে কনফার্মেশন ক্রিয়েট করে তারপরে মার্কেটে অল্ট আর মিম সিজন সাধারণত আমরা একটা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পাবো। বাট অল্ট আর মিম কয়েনগুলো যে পজিশানে বিলং করছে, আমি বারবার বলছি, আমি কোনো কয়েনের নাম বলছি না ভাই, আপনারা গিয়ে আপনাদের পছন্দের ফান্ডামেন্টালি কিছু top ten, top fifteen, top twenty বা এআই রিলেটেড কয়েন, কিছু গেমিং রিলেটেড কয়েনের উপর নজর রাখতে পারেন। এই সময় কয়েনের উপর রাগ নয়, কয়েনেরকে ফোকাস রাখা দরকার যে আমি কোন কোন কয়েনগুলোকে ফোকাস করতে পারি, ওকে, যে পজিশানে রয়েছে। তো যে পজিশানে রয়েছে মানে সেই দশ টাকার কয়েনটা বর্তমান সময় ভাই জিরো পয়েন্ট পঞ্চাশ সেন্টের কাছাকাছি, মানে বুঝে দেখুন। তো যাই হোক, আমি ইনভেস্টমেন্ট অ্যাডভাইস দিচ্ছি না, প্লিজ আপনারা প্রেডিকশন নিজেরা করবেন। আমি জাস্ট আমার ওপিনিয়ন শেয়ার করছি যাতে আপনারা ওভারঅল মার্কেটটাকে বুঝতে পারেন, ওকে, যে মার্কেট যে পরিস্থিতি রয়েছে আগামী দিনে কী হতে পারে আমার চিন্তাভাবনা শেয়ার করছি, বাট আপনাদের চিন্তাভাবনা আলাদা হতেই পারে, আপনারা একটু প্রেডিকশন করে নেবেন, ওকে, কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়। দেন তাহলে অল্ট আর মিম কয়েনগুলো যে পজিশনে রয়েছে মার্কেটে টেকনিক্যালি বলে যে এই পজিশনটাতে একটুখানি সময় পেশেন্স যদি এখানে থাকে তো এই পজিশনগুলোতে মার্কেটে একটা সময় নিয়ে তারপরেই মার্কেটে আমরা একটা পজিটিভিটি দেখতে পাবো। দেখুন, আজ থেকে কিছুদিন আগে Telegram এ আমি আপনাদের কিছু জিনিস শেয়ার করেছিলাম, যারা রয়েছেন আশা করি জানেন। আমি এই জায়গাটা আপনাদের একটুখানি এই যে এই জায়গাটা, এই কথাটার মানে হয়তো অনেকে বুঝতে পারেননি, একটুখানি আমি আপনাদের শেয়ার করি। লেখাটা অনেকটা সময় ধরে লিখেছিলাম। সারা রাত ঘুম আসবে না, লসের চিন্তা থাকবে, রিকভারির জন্য সবসময় দুশ্চিন্তা থাকবে, ট্রেড নেবার সময় প্রচুর ভয় তৈরি হবে। আচ্ছা, যখন অন্যের প্রফিট হবে তখন খুব কষ্ট হবে, যত বড় টার্গেট হবে তত বড় মেন্টাল প্রেশার তৈরি হবে। ট্রেডিং অতটা সোজা নয়, মার্কেট বেশিরভাগ ক্ষেত্রে অনিশ্চয়তা তৈরি করবে, চার্ট বেশিরভাগ ক্ষেত্রে কনফিউজ করবে, লস মেন্টালি ব্রেকডাউন করে দেবে। একটা কথা মাথায় রাখবেন, এগুলো যদি এতটাই সোজা হতো তাহলে সবাই প্রফিট করতে পারতো, কিন্তু সংগ্রাম যত বড় প্রফিটও তত বড়, যত বড় মুশকিল ততটাই আপনার জন্য অপরচুনিটি। মার্কেট কঠিন মনে হচ্ছে, তাহলে বলবো ঠিক আছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, মার্কেট কঠিন বলেই সবাই কিন্তু এই মার্কেটে থাকে না, রাইট? মানে বেশিরভাগ মানুষ কিন্তু এই মার্কেট ছেড়ে দিয়ে চলে যায়। তো আমার একটাই কথা যে ভাই, যদি আপনি একজন রিটেল ইনভেস্টার হন তো মার্কেটকে আগে শিখুন, মার্কেটের উপর পেশেন্স, অনেক কিছু আছে মার্কেটে। শুধু এই নয় যে ভাই ইনভেস্টমেন্ট করলেই পয়সা তৈরি হয়, রাইট? তা মার্কেটকে আগে বুঝতে হবে, জানতে হবে, শিখতে হবে। কিছু কিছু সময় আপনার মনে হয় যে রিটেল ইনভেস্টারদের মধ্যে আমি হয়তো আমার পোর্টফোলিও লস। যদি একটু গ্লোবাল মার্কেটটাকে দেখেন, যারা লং টাইমের জন্য ভাবে, বিশেষ করে যে সমস্ত বিগ প্লেয়াররা রয়েছে, মার্কেট মেকাররা রয়েছে, আপনার হয়তো মনে হতে পারে যে ভাই মার্কেট মেকাররাই এই মার্কেটে প্রফিটেবল। না ভাই, মার্কেট মেকাররাও অনেক সময় হিউজ পরিমাণে লসে যায়। তা যারা মার্কেট মেকার, একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি এটা ভেবে থাকেন যে মার্কেট মেকাররাই এই মার্কেটের গেনার, তাহলে কোথাও হয়তো ভুল হচ্ছে। হ্যাঁ, রিটেল ইনভেস্টাররা অলওয়েজ লুজার এই মার্কেটে, বাট অলওয়েজ মার্কেট মেকার বা বিগ প্লেয়াররা যে এই মার্কেটে শুধুমাত্র প্রফিটেবল ইনভেস্টার তা নয় কিন্তু, বাট তারা কিন্তু লং টাইমের জন্য দেখে। কিছু কিছু সময় বড় বড় প্লেয়ারদের যদি একটু আপনারা ডেটা চেক করে দেখেন বা একটু গুগল সার্চ করে দেখেন, মার্কেটের যে সমস্ত বিগ প্লেয়াররা রয়েছে তাদের পোর্টফোলিও কিন্তু হিউজ পরিমাণে লসে থাকে, বাট তারা কিন্তু ছেড়ে চলে যায় না। কিন্তু রিটেল ইনভেস্টার ছেড়ে দিয়ে চলে যায়, বিগ প্লেয়াররা হোল্ডিংয়ে থাকে, ওয়েট করে যে মার্কেট একটা সময় রিটার্ন দেবে, কিন্তু সেখানে সময়ের খেলা। যাই হোক, আর কিছু বলবো না আজকের ভিডিওতে, কিছু ইনফরমেশন শেয়ার করলাম। যারা Telegram এ জয়েন করেনি, আমি ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। Telegram এ অলরেডি আমি আপডেট শেয়ার করি, যারা রয়েছেন তারা আশা করি জানেন যে চার্ট থেকে শুরু করে ফান্ডামেন্টালি নেগেটিভ পজিটিভ নিউজগুলো আপনাদের আপডেট শেয়ার করি। তার কারণ গ্লোবাল কন্ডিশন আপনাকে বুঝতে হবে, গ্লোবাল নিউজগুলোকে আপনাকে কম বেশি রাখতে হবে, কিন্তু সারাদিন আমি নিউজের উপর নির্ভরশীল থাকবো না, কিছু গুরুত্বপূর্ণ নিউজ। ওকে, তো যারা এখনও পর্যন্ত Telegram এ জয়েন করেন, আমি ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর ব্লোফিন নিয়ে যেটা কথা বলছিলাম, ব্লোফিন ইজ ভালো এক্সচেঞ্জ, আপনারা ট্রাই করে দেখতে পারেন, but always risk management, portfolio management, যে কোনো কয়েন বা যে কোনো এক্সচেঞ্জের ক্ষেত্রে আমি পুরোপুরি সাধারণত কখনো একটা এক্সচেঞ্জে শিফট হতে পারি না, কোনো পুরোপুরি একটা কয়েনের উপর নির্ভরশীল হতে পারি না, বাট এটা আমার মনে হয়, বাট আপনারা কী ভাবছেন আপনারা জানেন। আর ব্লোফিন নন কেওয়াইসি এক্সচেঞ্জ, এটা মাথায় রাখবেন। আমার ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা চাইলে ইউজ করতে পারেন। ওকে, তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। আর আশা করছি আপনাদের ভিডিওটি কিছু মানে শেখার কাজে এসছে। তো যদি কিছু শিখতে পেরে থাকেন আজকের ভিডিওতে, অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ। আগামীকালকে নতুন কিছুর সাথে দেখা হবে।